আজকে যদি আমি আপনাদের একটু ব্যাখ্যা করে বোঝাই যে চাকরি এবং ব্যবসার মধ্যে কি পার্থক্যগুলো হয়। এক নম্বরে যদি বলি, চাকরি হচ্ছে অন্যের জন্য কাজ করা, আর বিজনেস নিজের জন্য কাজ করবেন। চাকরির ক্ষেত্রে আপনি যত কাজ করবেন তত টাকা কামাবেন, আর বিজনেসের ক্ষেত্রে আপনার শুরুতে শুরুতে অনেক পরিশ্রম করতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে, অর্থাৎ আনলিমিটেড কাজ করতে হবে। যদি আমি চাকরির ক্ষেত্রে ধরি, তাহলে আপনি আপনার মালিককে বড়লোক বানানোর জন্য কাজ করবেন এবং কঠোর পরিশ্রম করবেন, এর সম্পূর্ণ ফায়দা লুটে নেবে আপনার মালিক পক্ষ। আর যদি বিজনেসের কথা বলি, আপনি নিজেকে ডেভেলপমেন্ট করার জন্য কাজ করবেন, নিজেকে বড়লোক বানানোর জন্য কাজ করবেন, অর্থাৎ নিজেকে অর্থশীল বানানোর জন্য, নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য কাজ করবেন। আর যদি আমি এবার যদি চাকরির ক্ষেত্রে বলি, আপনি সর্বোচ্চ ষাট বছর পর্যন্ত কাজ করতে পারবেন, অর্থাৎ যে গভর্নমেন্টের যে রিকোয়ারমেন্ট থাকে সেটা একটা বয়স আছে, নির্দিষ্ট বয়স, উনষাট বা ষাট বছর, তারপর আপনি কাজ করতে পারবেন না, তারপর আপনাকে অকেজো বলে গণ্য করা হবে। আবার ব্যবসার ক্ষেত্রে দেখবেন, আপনি যেদিন থেকে কাজ শুরু করেছেন, অর্থাৎ ব্যবসা শুরু করেছেন, সেদিন থেকে আপনি আপনার জীবনের শেষ পর্যন্ত, অর্থাৎ যতদিন পর্যন্ত আপনার জ্ঞান আছে, হুঁশ আছে, আপনি আপনার প্রতিষ্ঠানে কাজ করে যেতে পারবেন। এখানে কোনো বয়সের লিমিট নেই। আর একটা সময় শেষে আপনি চাকরির ক্ষেত্রে রিটায়ারমেন্টে চলে যাবেন, তারপর থেকে আপনার অনিশ্চিত ভবিষ্যৎ, অনিশ্চিত জীবনযাপন, আপনি নিজেই কোনো কাজ করতে পারবেন না, শরীর অকেজো হয়ে যাবে, মন অবশ হয়ে যাবে, হতাশা আসবে। আর ব্যবসার ক্ষেত্রে যদি বলি, আপনি এখান থেকে সবসময় কাজ করতে পারবেন, নির্দিষ্ট কোনো সময়সীমা নেই এবং মনের আনন্দে কাজ করে যেতে পারবেন। আবার যদি চাকরির কথা বলি, সারা জীবন আপনি চাকরি করে যে অর্থ সম্পদ অর্জন করতে পারবেন, সেগুলো আপনার ভবিষ্যতে ছেলে মেয়েদের জন্য কতটুকু কাজে লাগবে জানি না। আপনার ছেলে মেয়ে বা সন্তান থেকে আবার নতুন করে প্রতিষ্ঠিত হওয়ার জন্য নিজেকে ডেভেলপমেন্ট করতে হবে, অর্থাৎ নিজেকে শুরু থেকে আবার শুরু করতে হবে। আর যদি ব্যবসার ক্ষেত্রে বলি আমি, তাহলে যে বিষয়টা দেখবেন, আপনি আপনার সন্তানদের জন্য একটা সুনিশ্চিত ভবিষ্যৎ, অর্থাৎ আপনি তিলে তিলে যে প্রতিষ্ঠান করেছেন, ব্যবসায়িক প্রতিষ্ঠান করেছেন, সেখানে গিয়েই কিন্তু আপনি আপনার ছেলে একজন মালিক পক্ষ হিসেবে বসতে পারে। কিন্তু চাকরি চাকরির ক্ষেত্রে সেটা হবে না, কারণ আপনি একজন মালিকের আন্ডারে চাকরি করেছেন, আপনার ছেলেকেও নিজেকে প্রিপেয়ার করে কোনো মালিকের পক্ষে বা মালিকের পক্ষেই কাজ করতে হবে। অর্থাৎ এখানে সে আবারও আপনার মতো সারা জীবন সেই রুটিন মাফিক কাজ করবে, যত পরিশ্রম তত টাকা ইনকাম করতে পারবে। কিন্তু ব্যবসার ক্ষেত্রে তা নয়। ব্যবসার ক্ষেত্রে হচ্ছে আপনি যে কাজটি কাজগুলো করবেন, যে অর্জন সম্পদগুলো অর্জন করবেন, সবগুলো কিন্তু আপনার ছেলে শুরু থেকেই সেখানে মালিক পক্ষের ভূমিকা পালন করতে পারবে। অর্থাৎ আপনার ছেলেদের অর্থাৎ সন্তানদের সুনিশ্চিত ভবিষ্যৎ করতে পারবেন।
আরও অনেকগুলো পার্থক্য আছে ব্যবসা এবং চাকরির ক্ষেত্রে, তবে যে যেটা চুজ করেন, তবে আপনাদের সবাই নিজের বিবেক দিয়ে কাজ করবেন শুরু থেকেই, অর্থাৎ কিশোর বয়স থেকেই প্ল্যান করে রাখবেন আপনারা ঠিক কাজ করবেন, কারণ ওনারা চাকরি করবেন না নিজের ব্যবসা প্রতিষ্ঠান করবেন না উদ্যোক্তা হবেন। সবার প্রতি শুভকামনা থাকবে, ভালো থাকবেন সবাই।